happy Holi.
रास रची है आज उदासित, फिर भी मन क्यों लागे। कान्हा के बिन कैसे नाचूं, कान्हा के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए। क्यों खोया है आसमां सारा क्या।
ও যা নাচ কর।
নাড়াপুর কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
বন্ধুরা, সন্ধ্যাবেলায় দুই ছানাকে নিয়ে চলে গেছিলাম বুড়ির ঘর পোড়ানো দেখতে। তো আমার বড় ছানা তো বলেই দিল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলে হরি বল। তো তোমরা কে কে বুড়ির ঘর দেখলে অবশ্যই কমেন্ট করো।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
নমস্কার করো। এবার আমি একটু দিই, ছাড়ো, তো ভূত করে দিলে।
কি হয়েছে?
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। হয়তো ভয়েস শুনতে পাচ্ছ না, বাড়ির পাশের মাঠে আজকে বসন্ত উৎসব। তো যাই হোক না কেন ছোট ছোট ক্লিপ তোমাদের কাছে শেয়ার করব। জানি না ভিডিওটা কত বড় লেন্থ হবে, তবে চেষ্টা করব তোমাদের কাছে সব শেয়ার করে। বাপের বাড়ি এসেছি, সব কাঁচা ধোয়া করেছি, তো দেখতেই পাচ্ছ এটা বাড়ি থেকে লাগিয়ে এসেছি, আমার বাপের বাড়ি থেকে। আর এখানে এসে সব লাগিয়েছে কাজকর্ম করতে করতে। চলো তোমাদেরকে একটু দেখাই। আমার মনা খেপে আছে গাইস, টেম্পার হট, দেখো টেম্পার হট, ওকে আমি খেলতে দিতে দিচ্ছি। তো বন্ধুরা, চারিদিকে আবিরে আবিরে সেজে উঠেছে, চারিদিকটা মনে হচ্ছে বসন্ত বসন্ত লাগছে। আর দেখো আমাদের মাঠে আজকে বসন্ত উৎসব হচ্ছে।
তো এখনো সবাই এসে পারিনি, আমি আমাদের বাড়ির পাশে মামির বাড়িতে বসে বসে দেখছিলাম। তো তারপরে দেখলাম এখানে নাচ শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে গেলাম তোমাদের কাছে একটু ভিডিও তুলতে, মানে তোমাদের জন্য একটু ভিডিও শেয়ার করতে, যেহেতু গান আমি দিতে পারবো না। প্রচুর আনন্দ হয়েছে, মানে ফুল টু এনার্জি আর ফুল টু মজা হয়েছে। যেহেতু প্রথম বছর বসন্ত উৎসব হয়েছে আমাদের মাঠে, আর এই প্রথম বছরই যে এত আনন্দ হবে এটা ভাবা যায়ই না। তো এর থেকেও নাকি পরের বছর আরো বেশি আনন্দ হবে। তো সেই ভিডিও ক্লিপ তো পরের বছরের জন্য তোলা থাক। তো এই বছরে আমরা যে আনন্দগুলো করলাম, চলো তারই কিছু ঝলক তোমাদেরকে দেখাই। যেহেতু ভিডিও স্টার্টিং এ তোমাদেরকে সেই সব ঝলক দেখিয়েছি, যেহেতু এই বছরটা শ্বশুর বাড়িতে আমার রং খেলা হয়নি, তবে সবাইকে রং লাগিয়ে এসেছি, কিন্তু যে রঙের যে খেলার যে আনন্দ সেটা এবছর ওখানে করিনি, এবছর এখানে এসেছি। যেহেতু শুনলাম এখানে বসন্ত উৎসব হবে, তাই এইটাকে আর মিস করলাম না। কিন্তু উৎসবটা শুরু করতে ওরা অনেকটাই লেট করে দিয়েছিল, নাহলে আরো হয়তো অনেককে অনেকে জয়েন্ট হতো। আমি যেহেতু ভিডিও করছিলাম, আমাকে সবাই বলছিল তুই কেন আহ এদের সাথে নাচ করলি না। তো আমি আবার বললাম যে নাচ যদি করি তাহলে ভিডিওটা কি করবে, আর ভিডিওটা তো একটু শেয়ার করার দরকার। যদিও ভেতরে যেতাম, আহ ভেতরে গিয়েই সবাইকেই দেখাতাম, তো দেখলাম ভিডিও ভেতরে কমলদা ভিডিও করছে বলে আমি বাইরের দিক থেকেই করলাম। তো তারপর যেটা হয়, বসন্ত উৎসবে কয়েকটা বসন্ত উৎসবের গান চালানোর পর তারপর যেসব গানগুলো চলেছিল, যাই হোক গান আমি দিতে না পারলেও নাচগুলো কিন্তু তোমাদের কাছে শেয়ার করতেই পারি। তো চলো সেই সব ঝলক তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, প্রথম বছর উৎসবটা যে এত আনন্দময়ক হবে ভাবাই যায় না। ভীষণ আনন্দ, ভীষণ মজা, আর ভীষণ মানে কি বলবো ফানও হয়েছে। সেই সব ফানের ক্লিপ আমি আমরা নিয়ে নিই, হাসবো না ক্লিপ নেব। তো সেই মজাগুলো চেষ্টা করব পরের বছর আবার নেয়ার। তো তোমরা ভিডিওটা দেখতে লাগো। আর ভিডিও দেখতে দেখতে আমরা কিন্তু গতকালও আবার রং খেলেছিলাম, মানে মাম্মামের স্কুলে গিয়েও আমাদের রং খেলা হয়েছিল। তো এই বসন্ত উৎসবের নাচটা শেষ হওয়ার পর ইচ্ছা আছে তোমাদেরকে আমি আমাদের ওই রং খেলার ভিডিওগুলো আগে দেবো, তারপরে যে আনন্দগুলো হয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। ঠিক আছে, চলো।
ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, সন্ধ্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, সন্ধ্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথেই তেপান্তর, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছিলাম তার ঠিক আগের দিন, মানে রং খেলার আগের দিন আমাদের স্কুলে রং খেলা হয়েছিল। মাম্মাম তার বান্ধবীদের রং লাগিয়েছে, আমরা আমাদের বান্ধবীদের সাথে রং খেলেছি। রং খেলার আগের দিন মানে স্কুলের রং খেলাটা হয়েছে খুব জোর কদমে। আর এই প্রথমবার মাম্মাম তার বান্ধবীদের সাথে রং খেললো, তো এই উদ্যোগটা আমাদের সব গার্জিয়ানদেরই ছিল। বেশ মজাই ছিল, মজা সত্যি সেই দিনটা খুব মজার ছিল, আনন্দ ছিল। তো চলো তারই কিছু ক্লিপ রেখেছিলাম তোমাদের কাছে, যা আচ্ছা আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আবার আমরা ফিরে যাব আগের যে বসন্ত উৎসবটা হচ্ছিল, চলো সেখানেই আবার তোমাদেরকে নিয়ে যাই, তোমরা দেখতে পাবে যে কেমন মজাটা সেখানে হয়েছিল। এটাও ছিল ওটাও ছিল, মানে হোলি মানেই তো হচ্ছে আনন্দ।
জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই আছি আমি যেন পাখি মনে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূরে প্রান্তে, নিয়ে রাখা পড়ে থাকে থাক না। এই আছি আমি যেন পাখি মনে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূরে প্রান্তে, নিয়ে রাখা পড়ে থাকে থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, যায় যদি যায় যাক এই মনে হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়ে যাক না। যায় যদি যায় যাক এই মনে হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়ে যাক না। ও বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, ও বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের বসন্ত উৎসবটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মুখের থেকে দেখো এখনও রং ওঠেনি। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আবারও আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।